Hello friends, good morning. সকালবেলায় দেখুন গঙ্গার ধারে চলে এসেছি ঘুম থেকে উঠেই গঙ্গা জল নিতে। তো দেখুন গঙ্গার সাইড সিনগুলো এত সুন্দর, দেখলেই মন ভালো হয়ে যায়। এবার তো ঘরে গিয়ে শুরু করতে হবে সারাদিনের সংসার ধর্ম। তো চলে এলাম রান্নাঘরে। এবার এসে নিরামিষ একটা তরকারি করেছি, দেখতে থাকুন, খুব সুস্বাদু খেতে হবে। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, কালো জিরে আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে এবার তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে এবার প্রথমে ওর মধ্যে দিলাম পটল, আলু, গাজর, একে একে তারপর আস্তে আস্তে দিলাম বেগুন, পালং শাক, পেঁপে, সব সবজি, মানে যতটা সবজি আর কি আন্দাজ করে বোঝা দেওয়া যায় ততটাই ভালো হয় এই সবজি, এই শাকটা খেতে। তো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে মিনিট 10-15 বাদে বাদে সে একটু হালকা করে নাড়াচাড়া করে দিতে হবে। আবার ঢাকা চাপা দিয়ে আবার করতে হবে। তো এইভাবে দেখুন করতে করতে বেশ শাকটা পুরো নরম হয়ে গেছে, সব সবজিগুলোও গলে গেছে, দেখতেই পাচ্ছেন। তো পুরোটা যখন কমপ্লিট হয়ে যাবে, এবার দেখুন আস্তে পুরো একদম হয়েই গেছে প্রায়। এই শাকের মধ্যে আমি একটুও জল অ্যাড করিনি, ওই ঢাকা চাপা দিয়ে করতে করতে শাকের জলে সবজির জলেতেই পুরো শাকটা হয়ে গেছে। তো দেখুন এখানে শাকটা পুরো কমপ্লিট। এবার এর উপরে আমি একটুখানি দুটো তিনটে লঙ্কা ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, শাকটা বেশ সুন্দর দেখতেও হয়েছে আর খেতেও খুব সুস্বাদু। ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গে আপনারা ঘরে খুব সহজেই বানিয়ে নিয়ে একবার অবশ্যই খেয়ে দেখবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।